এই বাংলাদেশের মাটিতে পেঁয়াজ জন্মায়। বন্ধুরা, আমাদের মোল্লারহাট থেকে আমার এক বড় ভাই আমার কাছে পেঁয়াজের চারা নিতে এসেছে। এগুলো পেঁয়াজের চারা আমি পলি হাউসে করেছিলাম, অনেক সুন্দর পেঁয়াজের চারা হয়েছে। সে আমাকে টাকা দিয়ে সম্মানিত করেছেন। আসলে আমি এরকম কাউকে টাকার কোনো পরিমাণ বলি না, যে যা দেয়। আমি চাই যে কৃষকরা আরও লাভবান হয় বা আরও উদ্যোক্তা বাড়ে, যাতে কৃষিকাজটা আসলে বিলুপ্ত হয়ে গেছে, কৃষিকাজ দিয়ে কেউ আসতে চায় না। আমি এটা করার মাধ্যমে যদি কৃষকরা আবার ফিরে আসে কৃষিকাজ করার জন্য, তারাও কৃষিকাজের জন্য যদি নূতন উদ্যোক্তারা আসে, শিক্ষিত তরুণ সমাজরা আসে, তাহলে আমাদের কৃষি চাহিদাটা মেটে। আমাদের বহির্দেশ থেকে কোনো মালামাল, যেরকম পেঁয়াজ, আমরা ইন্ডিয়ার উপরে নির্ভরশীল, তারা একটা কিছু হলেই আমাদের পেঁয়াজ দিতে চায় না, তারা পেঁয়াজ নিয়ে অনেক অহংকার করে। আমরা চাই যাতে এই বাংলাদেশের মাটিতে পেঁয়াজ জন্মায়, বাংলাদেশের মাটিতে প্রচুর পেঁয়াজ হয়, অনেক ভালো পেঁয়াজ হয়। আমরা যদি সবাই কম বেশি পেঁয়াজের চারা লাগাই, তাহলে অন্য কোনো দেশ থেকে আমাদের পেঁয়াজ আমদানি করতে হয় না। বেশি বেশি পেঁয়াজের চারা লাগাবেন, বেশি বেশি ফলন পাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।